এই জন্য আমি দিবানিশি বলি বাজান, যে ঘরে ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, বিবি নামাজ পড়ে না, আহা আল্লাহর কসম উচিত ছিল ওই ঘরের বাপ মা চিৎকারে কান্দা, ওই ঘরে কান্নার রোল পড়ার কথা ছিল, ওই বাবার চোখে পানি ঝরার কথা ছিল, ওই মা চিৎকার করে কাঁদার কথা ছিল যে হায় আমার কি হবে, আমার সন্তান তো নামাজ পড়ে না, আমার মেয়ে তো নামাজ পড়ে না। আল্লাহর কসম এটা হওয়া কথা ছিল মুসলমানের ঘরে। আজ কোনো পেরেশানি নাই, বাবার চোখের সামনে, দাদার চোখের সামনে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, স্বামীর চোখের সামনে স্ত্রী বেপর্দা হাজারো ছেলেকে, হাজারো পুরুষকে তারই টাকা দিয়া কিনা গহনা অলংকার পাউডার স্নো মাইকা রাস্তার লম্পট খারাইয়া মুতে এরম বেদ্দফ এগুলারে দেখতে বললে তার বেড়ি বাইর হয়। হ্যাঁ, আর এই অপদার্থ স্বামী এটা হজম করে। তোরে জামাই হইতে বললো কে বেড়া? আত্মমর্যাদা যার নাই। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলছিলেন যে আল্লাহর কসম আমি যদি কোনোদিন এক মিনিটের জন্য দেখি আমার বিবিকে কোন ভিন পুরুষের সাথে অন্যায় অবৈধ কোনো কথা বলে, আমি সাথে সাথে তার গর্দান ফেলে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, নবীজি শুনে এই কথা বললেন, সাদ তোমার আত্মমর্যাদা যদি এরকম হয়, আমি মুহাম্মদের আত্মমর্যাদা তার চাইতে বেশি। এরপরে বললেন, সাদ আমার মাওলার আত্মমর্যাদা আরো বেশি, আমার আল্লাহ এমন অশ্লীল এমন বেহায়াকে এক বিন্দু রহম করবে না, এক বিন্দু ছাড় দিবে না। যুবক, প্রতিটা নজরের হিসাব তোমাকে দিতে হবে। ভাতখানার নাম জিন্দিগি মনে করো না। হ্যাঁ, সারাদিনে ভাত কতটি খাওয়ার টোটো টোটো করে ঘোরো ঘোরো, অসুবিধা কি? হ্যাঁ, এটারই জিন্দিগি ভেবো না। জীবন মানে মোবাইল একটা, জীবন মানে একটা মোটরসাইকেল, হ্যাঁ, জীবন মানে সিবা ফ্যান, জিন্দিগি মানে এই মাথা চুল এগুলারে শয়তানের মতো কাটায়, এগুলো জীবন কয়, এগুলারে জিন্দিগি বলে। বলেন পৃথিবীর কোন বইয়ে এগুলারে মানুষের জীবন বলে? মোটরসাইকেল, মোবাইল, সিবা ফ্যান, এ টুটু করে ঘুরে রাস্তার পাশে মেয়ে হাঁটে, তুমি পিছে পিছে সামারের মতো, হ্যাঁ, ছাগলের মতো তুমি পিছে পিছে হাঁটো। অপদার্থ কোথাকার! এটা কোনো জিন্দিগি হইলো? এই জিন্দিগির চাইতে মরে যাওয়াই তো ভালো ছিল বেটা। কয় নারী দিয়ে তুমি চলবা? হ্যাঁ, কয়জন বেড়ি দরকার? কথা বলেন না, একটা ছেলের কয়টা বেড়ি দরকার?
গুনার মধ্যে ডুবে গেছে, নাফরমানির মধ্যে ডুবে গেছে ছেলেরা, অশ্লীলতার মধ্যে ডুবে গেছে। মার খবর নাই, বাবার খবর নাই, স্বামীর খবর নাই, কারো কোনো হায়া লজ্জা নাই। মহিলা সারাক্ষণ টেলিভিশনে নাচ গান, নাটক, সিনেমা, হিন্দি সিরিয়াল এগুলো দেখতেছে। একটার পর একটা পাউডার, সুনু, জামা কাপড় বদলাইতেছে। আর বাজারে বাজারে একদিন কিনে জুতা, আরেকদিন কিনে বদনা, আরেকদিন কিনে জামা, যে একটা একটা করে করে আলগা আলগা কিনে, এক লগে কিনতো না, কারণ এক লগে কিনলে তো একবারে কিনে হয়ে গেল। এক দোকান থেকে কোনো খরচা করে না, এক দোকান থেকে খরচা করলে এক ঘন্টা লাগাইয়া যে পাউডার টইলে গেছে, এটা যদি কমপক্ষে তিরিশটা দোকানে না দেখাইতে পারে তো খরচা উঠাইয়ে না। একটা খরচ আছে না, পাউডার, সুনু, ফেয়ার এন্ড লাভলি, মেকআপের একটা খরচ আছে তো, তো এই খরচাও তো উঠাই তৈব। হ্যাঁ, বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। আমার মাকে জিজ্ঞেস করেন, আপনার মেয়েকে জিজ্ঞেস করেন, কারে দেখাও? তোরে যারা দেখে ওরা তো দুশ্চরিত্র লম্পট, আরে মুদ্রা ফানি লয় না, দুর্গন্ধওয়ালা যাদের ফ্যান, এরম অসভ্য, এতে দেখতে লাভটা কিটা? কথা বলেন না কেন? কোন ভালো মানুষ দেখে, কোন নামাজি লোক দেখে কোনোদিন? কথা বলেন, কোন বেহায়া নারীকে কোন নামাজি দেখে কোনোদিন? আর যে দেখে তার কলিজাটার, যেই যুবক কোন বেপর্দা নারীরে দেখে, দেখার পরে তার দিলের মধ্যে এই বেডিরে নিয়ে, এই মেয়েটাকে নিয়ে কল্পনাটা কি আসে, এটার আলট্রা রিপোর্ট করা বাইর করা হোক। আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট যদি বের করা হয় তাইলে দেখা যাবে ওই যুবকের কল্পনায় ছিল এই নারীর উলঙ্গ ছবি।